আমরা চলে আসছি করুণাময়ী সেন্ট্রাল পার্কে। এবার 47তম কলকাতা বুক ফেয়ারে প্রচুর স্টল হয়েছে, ঘুরে ঘুরে দেখব। অবশ্যই চ্যানেলটা দেখার আগে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আসুন, 31 তারিখ পর্যন্ত চলবে বইমেলা। প্রচুর লোকজন এসছে, খাবারের স্টল প্রচুর আছে। ভিডিওটা দেখতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, ধন্যবাদ।
Organized also, where 4 lucky winners will receive book gift coupons worth rupees 25,000 each.
চলো।
Buy books and win a book club library.
47 International Book Fair 2024।
You can redeem the coupons from Boimela Prangan stall.
ফাঁক করে দেখলি।
হ্যাঁ।
মুখ্যমন্ত্রী ওই যে গান হচ্ছে।
কি কি দেখবে বলো? তাহলে খেয়ে নি নাকি কি খাবে?
তোমরা ঘুরে নাও, ঘুরে নিয়ে এইখানে 6 নম্বরে 1 ঘন্টার মধ্যে চলে আসো, আমরাও চলে আসবো ঘুরে।
আমি এক জায়গায় ওখানে ওই যে
1 ঘন্টাও লাগবে কি না।
চলো আগে খেয়ে নি, কিছু খেয়ে নি।
তা যাও, চলো।
চলো খেয়ে নি, তারপর খাওয়া দাওয়া কোথায় হচ্ছে দেখি। এই কোথায় এখানে?
কি বিক্রি হচ্ছে এখানে? কিছু
চলো খাই কোথায়, চলো আগে।
এত হাসতে হাঁটলে
এটা দেখে নি, এটা একটু দেখে নি, জাগো বাংলা। হুম।
চলো চলো।
বৌদি, কি খাবে বলো, আমরা খাওয়াবো।
হ্যাঁ,
না না না, সেসব না, ওসব না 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 না, ওসব।
না না, আমার তো চা লাগবেই আগে।
আর ডেইলি লটারিতে নিজেকে আপনি ভাগ্যবান বলে প্রমাণিত করলে জিতে যেতে পারবেন বইমেলার জন্য 1000 টাকার।
Cyber security Ramakrishna Mission.
আগের দিন এসে আর্টিস্ট দেখেছি, ভাস্কর গাঙ্গুলি সিরিয়াল করে, তারপরে সুকান্ত মজুমদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও আবার ছেড়ে রাখতে হলো, এক একজন এক একটাই করছে।
ওই বাইরের দিকে।
এটা কোনো মানে হয় না নিয়মটা করার।
হ্যাঁ ঠিক হয়েছে।
এখানে যে নিয়মটা করেছে, আমার এইটুকুতে চার্জ নেই আর এইটুকুতে জাম আছে, কোনো মানে মিনিংলেস।
না না, ওটা কেন, না না, ওটা নিয়ম হচ্ছে ওদের একটা অ্যাপ্রন পরে ঢোকার কথা।
ঠান্ডার মধ্যে সবাইকে জাম, সব জায়গাতেই তাই। আমি এটা তোমার
তখন ইয়েরা আসতো তো, ওই সাহিত্য সভার থেকে আসতো।
ঠান্ডাটার জন্য লোডটা হয়।
শরীরের গায়ে অতর্কিত গজিয়ে ওঠে অজস্র মৃত অদ্ভুত শব্দ। ঠিক যেভাবে বুকে লোলা ভরা ফাটলের মাঝে নির্দ্বিধায় মাথা তোলে অন্ধকারের
তো আশিস দেখলাম ভাস্কর গাঙ্গুলি আর কে কে যেন
জি, আশিসদা বইমেলায় এসছি, আশিসদার ওয়াইফ এই যে,
কালো অবগাহন
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই একটু দেখবেন।
আশিস এসে ক্যামেরাটা ইয়ে কোথায়, স্ট্যান্ড?
নির্জন
হ্যাঁ,
এই যে আমরা এসছি একটু।
আমি ভাবলাম স্ট্যান্ড নিয়ে তখন বেরিয়েছেন ওই ইয়েটাতে।
স্ট্যান্ড স্ট্যান্ড আনিনি, স্ট্যান্ড নিইনি গাড়ি, স্ট্যান্ড নিইনি।
ওই হলুদ ব্যাগটা কোথায়? ওই গাড়িতে?
স্ট্যান্ডে লিটল ম্যাগাজিনের স্টল এটা, তাই তো? লিটল ম্যাগাজিনের স্টলে আমরা চলে এসছি এখন।
হ্যাঁ, এখান থেকে বেরিয়ে চাটা খেয়ে চলে এসে পরে অন্য দোকানে খাওয়া যাবে।
Little magazine,
কিন্তু না, সুফল বাংলায় যে ইয়েটা বিক্রি হচ্ছে তুলাই পাতি, ওটা এলাই, কোনো গন্ধ নেই। ব্যাগটা ভালো, কিন্তু গন্ধ নেই চালের।
লিটল ম্যাগাজিন
হ্যাঁ
ঝাল খাবে না মিষ্টি খাবে?
ফুড কলেজ বেশ।
খাবে বলো।
এ হরিণঘাটা আছে, হরিণঘাটা খাও।
হ্যাঁ, আবার অন্য জায়গায়।
এ হরিণঘাটা আছে, যেটা ওই যে নলিনচন্দ্র দাস।
হ্যাঁ, কিন্তু ওখানে তো মিষ্টি আছে।
বইয়ের দোকানের স্টলের চেয়ে খাবারের দোকানের স্টলের ভিড় দেখুন।
দেখবে চলো না, এবার দেখে তো আসি।
চলো,
বই প্রেমিকের চেয়ে খাদ্য প্রেমিকই বেশি মনে হচ্ছে এখানে। বসার জায়গা নেই।
প্রায় লাইন পড়ে গেছে, মিষ্টি ফ্রাই আছে।
ভিড় হবে, রবিবার আছে না, প্রচুর ভিড় হবে। ফুডকোর্ট ওদিকে, ওদিকে ফুডকোর্ট, ফুডকোর্ট ওইদিকে।
হ্যাঁ, আজকে রবিবার ভিড় হবে।
হুম,
দেখো আজকে অল্প ঘুরে নিয়ে কালকে, কাল বলছি পরে। কোথায় এখানে স্টল?
ওই যে ফুডকোর্ট, ওদিকে ফুডকোর্ট।
একটু টাইম লাগবে,
হরিণঘাটা মিটের মেনু।
কিন্তু জিনিসটা ভালো হবে। ওই যে খাচ্ছে সবাই। হ্যাঁ, মেনু লাগবে তো, মেনু লাগবে না?
বাহ,
এটা হচ্ছে কি জেনুইন জিনিস, অরিজিনাল জিনিস।
বানানো হচ্ছে।
ঠিক আছে, শুনেছি।
বুক ফেয়ারে এসে বই কিনতে গিয়ে টিক্কা খাবে।
কিনতে এলাম। না না না, আমি দিচ্ছি, দাঁড়াও।
না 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 না,
না না না, খাবো না এখন।
নলিন চন্দ্র দাদা তাল শাল নেবে নাকি?
এই শুরু হলো ভিডিও।
হুম, ওটা নিয়ে নাও। ওই এটা কি?
এই যে এতে না, এটা কত করে একটু জিজ্ঞাসা করো তো। ওই পাশে জিজ্ঞাসা
এটা কত করে দাদা?
ওই পাশে গিয়ে জিজ্ঞাসা।
এটা কত করে? এটা 80 টাকা।
বই না কিনে পাটিসাপটা কেনা হচ্ছে আর মিষ্টি কেনা হচ্ছে।
কটা নেবে?
হ্যাঁ।
দাদা এটা কি আছে? রসগোল্লা। কত করে? এটা কি দাদা? হ্যাঁ সেদিন ছিল
বইয়ের দোকান আছে, খাওয়ার দোকানে ভিড় বেশি না? বইয়ের দোকান আছে, খাওয়ার দোকানে ভিড় বেশি, তাই তো?
বইমেলা।
কেউ খাবে কাবাব, কেউ খাবে ফিশ ফ্রাই, কেউ খাবে নলিনের সন্দেশ, পিঠে। আর বই কিনবে কজন?
হরিণঘাটার ফিশ ফ্রাই খাওয়া হচ্ছে কাসুন্দি দিয়ে। খাওয়ার স্টলে ভিড় বেশি, দেখতে পাচ্ছেন আপনারা।
কালকে কি করতে হয় সেটাও একটা ব্যাপার।
আবার গেলে তো শ্মশান বন্ধ ওইখানে থাকতেই হবে।
চলুন।
ওই যে মেট্রো স্টেশন, এই শিয়ালদা যাচ্ছে উপর দিয়ে গাড়ি। দারুণ।
Of our college EIILM Kolkata at the stall number 299. We
ওই যে তুলসী মাতা।